মর্নিং বন্ধুরা, আমি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমার পেজটাকে তোমরা ফলো করে দাও আর আমার পাশে থেকো এইভাবে। এই দেখো গণেশ পুজোর দিন, মানে গণেশ পুজোর জন্য বাজার করতে গেছি আমি আর দুষ্টু, যেহেতু আমার ঘরে গণেশ ঠাকুর আছে, আর মিষ্টি কিনে দিলাম। দেখলেই তো মোদক আর লাড্ডু, কত বড় বড় লাড্ডু। না লাড্ডুটা বড় নিয়েছি, মোদকগুলো ছোটো নিয়েছি, যেহেতু আমার সিংহাসনটা ছোটো, অত বড় বড় জিনিস তো দিতে পারবো না, আমি রাখতেও পারবো না, নিচে দিতে হবে। তার জন্য দুষ্টু বায়না করছিলো। আমি বললাম না বাবা তুমি ছোটোগুলোই নাও, আমাদের ঘরের ঠাকুর ছোটো। তা বলে ওই বাজারে গেলাম, একটু পাঁচ রকম ফল টল কিনে নিয়ে চলে এলাম। আর এইখানে দেখো দশকর্মার দোকান, দশকর্মার দোকানেও আজকে কী ভিড় হয়েছে, যেহেতু কালকে পুজো, রাত্রিবেলায় সবাই বেশিরভাগ বাজারটা করে নিচ্ছে। আর এই গণেশ ঠাকুরটা দুষ্টু নিয়ে আসবে ঘরে, বলছে যে আমাদের ঘরে এত বড় গণেশ। না বাবা ওইটা পুজো করে বিসর্জন দিয়ে দিতে হবে, আর আমাদের ঘরে যেটা আছে আমার পেতলের গণেশ রয়েছে, ওইটা দিয়েই পুজো হবে। মাটির গণেশ ঠাকুর তো বিসর্জন দিয়ে দিত, আর ওটা তো আমার ঘরের ঠাকুর, ঘরের ঠাকুর ঘরেই থাকবে। তা বলে ওই মালা কিনবো বলে একটু ঘরের দিকে যাচ্ছে, আমার বাড়ির দিকে ফুল বসেছে। তার মধ্যেই দুষ্টু দেখছে আমাদের পাড়ার ঠাকুর গেল, ওকে কে আবার ঘাড় নেড়ে ডেকেছে। ওটা বলছে যে আমাকে ডেকেছে, যেতে বলছে যে ওর বাবা চলে এসেছে। বললাম যে ফুলের দোকান, তাই যে ফুল নিয়ে নিয়েছি, এবার ফুল নিয়ে বাড়ি চলে যাবো। যেহেতু গণেশ ঠাকুর খুব ফেভারিট, দুব্বর মালা, ওই দুব্বর মালা বানাতে গিয়েই কত দেরি হয়ে গেল, ওই জন্য চলে এলাম, বানানো টানানো হয়ে গেল নিয়ে। আর এই দেখো দুষ্টু বায়না করছে তালা চাবি খুলবে, এই যে খুলে দিল হুট করে। এটা তো খুলতে খুব সহজ, আর আগেকার তালা তো খুলতে পারে না, এই জন্য আমি গ্রিলটা খুলে দিলাম। এবার দেখো বাবা পাম্প চালাতে ওর বাবার পেছন পেছন ঘরে ঢুকে যা, ঢুকলো না, এবার বাবার পেছন পেছন যাবে পাম্প চালাতে। বাবা পাম্প চালিয়েছে, দেখবে বলে আমিও চালাবো। আমি বলছি না তুমি বাচ্চা, তুমি কারেন্টে হাত দেবে না। আর এই দেখো বাবাকে বললাম তুমি জুতোটা খুলে পশু ঠাকুরের ওখানে ফল প্রসাদগুলো রেখে দাও, ওখানে রেখে দিলে আমার সকালবেলা ঠেকাঠেকি হবে না, বাসি ঘর ফর থাকবে ওখানে, তার ওইটুকুনি যাবো না, ওইটা স্নান টান করে ওই দিকটা পুজো। ওই ফুলটাকে বেঁধে রেখে দিতে বললাম। আর আমার মিনি ব্লগটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে দাও। টাটা, পরের ব্লগের জন্যে।